আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা জিনিস দেখাবো, এই যে ফিলিপাইন আখের এখান থেকে যে চোখগুলো বের হয় এগুলো আসলে কেটে আপনার জমিতে লাগানো যায়। আমরা এই যে একটু আগে এগুলো কাটলাম, এগুলো চোখ আমরা কেটে নিয়েছি। এই যে দেখেন এই চোখগুলো, এই যে কেটে নেওয়ার ফলে এই যে, এবং দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি অনেকগুলো শিকড় আছে। তা আমরা তিন চার মাস আগে আরও আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখ যেগুলো ছিল, যেগুলো আমরা বিক্রি করে ফেলেছি ইতিমধ্যেই, তো সেগুলো থেকে আমরা এরকম ব্ল্যাক আখের চোখ সংগ্রহ করে আমরা লাগাইছি জমিতে, এবং সেটার রেজাল্ট কেমন সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আছে আবার দেখেন, এই যে আমরা মাত্র এগুলো কেটে নিলাম এবং এগুলো থেকে দু একটা করে চোখ বের হয়েছে। তো আসলে এক কথায় আপনি এখান থেকে চোখও নিতে পারবেন, দেন সেগুলো থেকে চারা করবেন, চারা করা আর এই আখটা আপনি রস হিসেবে বা যে কোনোভাবে এটা আপনি বিক্রি করে দিবেন। তো এক কথায় আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখ এখানে মাত্র আমরা তিনটা গিট লাগাইছিলাম। তো তিনটা গিট থেকে মোটামুটি আমাদের বিশটা আখ হয়েছে। এটা দ্বিতীয় বছরের আখ, এবং প্রথম বছরের দুইটা আখ আমরা এখানে রেখে দিয়েছি পরীক্ষামূলকভাবে। দেখেন এই প্রথম বছরে ওই যে মাথার উপরে যে দুইটা বাঁশ, এটা মূলত আমাদের ষোলো ফিটের একটা হচ্ছে খুঁটি। তো ষোলো ফিটটার খুঁটি আর হয়তো দুই তিন ফিট হয়ে গেলেই এটা ছুঁয়ে যাবে। তো ধরা যায় এটা আপনার বারো বা তেরো ফিটের মতো আখ হয়েছে দুইটা, এবং আমরা নিচে এখান থেকে আরও আঠারোটার মতো আখ হয়েছে, এবং ওই দুইটা মিলে আমাদের এই থোকাতে বিশটা আখ আছে। তো আমরা এগুলো ফেলে না দিয়ে বা ভেঙে না দিয়ে আমরা হচ্ছে এই আখগুলো লাগাবো এবং আপনাদেরকে দেখাবো যে এই আখগুলো কিভাবে লাগাবেন। এগুলো নাও, এই আখগুলো কিভাবে লাগাবেন। এই যে আমরা এখানেও কিছু নিয়েছি, এবং আমরা হ্যাঁ নিয়ে আই আমরা এই ফিলিপাইন ব্ল্যাক আখ আমাদের এখানে লাগাইছি আমাদের জমিতে দু তিন মাস আগে, সেগুলো আপনাদেরকে দেখায় কত সুন্দর হয়েছে। এগুলো না, এগুলো হচ্ছে আমাদের কাটিং থেকে, এগুলো আমাদের কাটিং থেকে তৈরি আখ। এগুলোর গ্রোথ অতটা ভালো হয়নি যতটা ভালো এই যে আমাদের এই দুই লাইনটা শুধু আমরা এ ইয়ে দিয়ে লাগাইছিলাম, গাছ থেকে আপনার কেটে এইভাবে আমরা লাগাইছি এই দুই দুই লাইন, এবং মোটামুটি এই দুই লাইনের রেজাল্ট খুবই ভালো। আপনাদেরকে একটু দেখাই। এই যে আখ কিন্তু কোনোভাবেই ছোট হয় নাই। এই যে আমরা এই যে দুই লাইনে লাগাইছিলাম, এই যে এই ধরনের এই যে চোখ, এটা হচ্ছে অরিজিনালটা, আর সেখান থেকে এতগুলো হয়েছে। মানে একটা করে লাইন, একটা করে গর্তেতে আমরা তিনটে তিনটা করে আমরা ইয়ে দিয়েছিলাম এই ধরনের চোখ, মানে আমরা হচ্ছে এই ধরনের চোখ তিনটা করে দিয়ে আমরা এইভাবে লাগাই দিয়েছিলাম, তিনটা তিন কোনায় দিয়ে রাখছিলাম। তো সেখান থেকে মোটামুটি আমাদের তিন ত্রিকে নয়টা করে আখ হয়েছে। এই দেখেন এই দুই লাইন শুধু আমরা পরীক্ষামূলকভাবে করছিলাম। তো আমি নিজেও জানি না যে এগুলো থেকেও আখ করা যায় বা এগুলো থেকে আখ ভালো হয়। অনেক সুন্দর আমাদের আখ হয়েছে মোটামুটি, দেখেন কত সুন্দর।
পাঁচ মুখে দেন, পাঁচ মুখে ভালো।
এই খুঁটিগুলো ইয়ে কর, খুঁটিগুলো মানে ভালো করে ইয়ে করতে বল। এই যে একবার আমরা হ্যাঁ, এবং আমরা হচ্ছে এই আখগুলো লাগাবো আপনাদেরকে।
আপনি বাবা
এ দাঁড়া দাঁড়া যাস না, এই আখগুলো লাগায় দেখাই দিই। এই যে আমরা এখানে একটা জায়গায় লাগাই, এই যে এখানে কিছু মার গেছে, এখানে দুইটা লাগা, এই যে আয় ভাই। তো আমরা এই যে এগুলোতে হচ্ছে এগুলোতে দিছিলাম, ওই দুইটাতে দিছিলাম বেশি, এইদিকে দুই একটা, এই এখানে দুইটা আখ দে, এই গ্যাপটা ফিল আপ কর। যে দুইটা ভালো, এই যে যে শিকড় ভালো উঠছে, এই যে এগুলো দে, এগুলো দে, হুম, এই দুইটা দে। দেখেন এগুলো হচ্ছে কিছুদিন আগে করছিলাম, এগুলোর শিকড় একটা মাটির ভিতরে পুঁতে রাখছিলাম। তো এই জায়গায় দুইটা আর আরেকভাবে দে, একটু দেখা, দাঁড়া দাঁড়া, একটু মাটি খুঁড়ে নে। হুম, আরেকটা এই পাশে দে, এই পাশে আরেকটা দে। হচ্ছে না, টিপ দিয়ে দিস কেন, ওটি আগে হাত দিয়ে মাটি খুঁড়ে নে ভাই, তাহলে শিকড় ভেঙে যাবে।
এটা তুমি
হ্যাঁ আগে ওই জায়গায় মাটি খুঁড়ে নে, এই তো কাজ শেখ ভাই। হ্যাঁ এখন এর ভিতর দে, এই তো এই কাজটা কত ভালো হলো। একটু একটু বাঁকা করে দে। হুম, তো এগুলো একটু বাঁকা করে লাগাইতে হয়। ওই ওই দুইটা লাগানো হয়নি, এই তো আগে মাটি খুঁড়ে নে। তো আপনারা যারা ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেছেন তারা এইভাবে আখগুলো লাগাইতে পারবেন। তো এখানে আমরা তিনটা দিলাম, আরও কিছু আছে আমাদের, এগুলো এই যে এই পাশে দে তো, এই জায়গাতে মার গেছে কিছু আখ, এই জায়গাতে এই জায়গাতে দুইটা তিনটা দে, এই জায়গাতে তিনটা, হ্যাঁ এখানে দে, দিয়ে দে।
এখানে দাও,
তো আপনারা দে ভাই, যেটা দিবি দে।
এটা দেবো
একটু হচ্ছে এগুলো একটু মানে বাঁকা করে লাগাইতে হয়, এ কারণ আমাদের তো এইটা থেকে আখের প্রয়োজন নেই, আমরা এটার গোড়া থেকে যে আখগুলো বের হবে আমাদের সে একটাই প্রয়োজন। একটু মাটি দিয়ে ইয়ে করে রাখ, এ শুয়ে থাক সমস্যা নাই, মাটির সাথে শুয়ে থাক। দুই তিনটা এই জায়গায় এমনি পুঁতে রাখ, এই জায়গায় আর দুইটা দিবি, আর এই জায়গায় দুইটা দিবি, কারণ এই দুই জায়গায় আখটা একটু কম হয়েছে।
দে দে তার কাছে
হুম, আরেকটা দে, পাতাল করে পুঁতে রাখ, বুঝছিস? আর দেখ আলেশান, এই পাশে আরেকটা দিবি ভাই। তো আমাদের ওগুলো হচ্ছে রংবিলাস আখ, আর এগুলো হচ্ছে আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখ।
কোথা ভাই এখানে
এই জায়গায় দুইটা দে, দুইটা দে, আর ওই দুই জায়গায় দুইটা দে, তো দিয়ে ওই জায়গায় ফিল আপ করে দে।
দেখি
আমাদের রংবিলাস আখে আবার এই যে পানি সেচ দিচ্ছি, এবং কত সুন্দর আমাদের রংবিলাস আখটা হয়েছে, দেখার মতো আখ হয়েছে।
মূলত আপনারা যারা আখ চাষ করবেন ভাই, মূলত আখে সব সময় পানি বেঁধে রাখতে হবে, কারণ আপনি আখের জমিতে কোনোভাবেই মাটি মাটি শুকনো করা যাবে না। এই যে এই ধরনের পানিগুলো অল টাইম আপনার জমিতে বেঁধে রাখতে হবে, তাহলে আপনার আখটা মোটা তাজা হবে। তাছাড়া আপনি আখ থেকে কখনোই কাঙ্ক্ষিত ফলন পাবেন না। এইভাবে পানি আপনার লাইনের মধ্যে বেঁধে রাখতে হবে। আবার দুই দিন পরে আমরা সেচ দেবো, যেহেতু আমাদের এখন প্রচণ্ড হচ্ছে। ওই তিনটা বাচ্চে ওই ওই জায়গায় পুঁতে রাখ, যা
হুম। চারটে।
ওই চারটা যে জায়গায় পাতলা হয়েছে না ওই জায়গায় পুঁতে পুঁতে রাখ, ওখান থেকে হয়ে যাবে।
হুম।
তো এগুলো আখগুলো প্রচুর মোটা, এই যে মোটা হচ্ছে, এবং আমরা এই যে বাঁশ দিয়ে আমাদের রং বিলাস আখগুলো বেঁধে দিচ্ছি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদেরকে আপনাদের তাহলে একটা কমেন্ট করবেন। আসলে কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন যে আদিও এইভাবে আখ করা সম্ভব কিনা। আসলে ভাই আমি প্র্যাকটিক্যালি আমি মিথ্যা কথা বলি না, আমি ওই ওই দুই লাইন করছি এবং এখানে আরেকটা লাইন করছি, সরি এটা আর দেখানো হলো না, আমি এখন দেখাবো। এই তিনটা লাইন আমি হচ্ছে ওই গিট থেকে করছি। আসলে আমি নিজেও জানতাম না যে ওইভাবে হয়, আমার বাবা বলল যে এইভাবে করা যায়, তো আমার আব্বার কথা শুনলাম, শোনার পরে এইভাবে লাগাই দিলাম। এই যে এইটা আমাদের আমাদের এখান থেকেই ওই ধরনের চোখ থেকেই এই চারাগুলো করা। এটা ভাই কোনো অংশেই কম হয় না আখ। তো এই যে মূলত আমরা এই তিন লাইনে মোটামুটি আমাদের বত্রিশ থেকে তেত্রিশটা থোকা আমরা এইভাবে আখ লাগাইছিলাম। এই যে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, হয়তো রোদের কারণে ভালো বোঝা যাচ্ছে না, তো মোটামুটি অনেক ভালো হয়েছে। আমাদের রং বিলাস আখটা আপনাদেরকে দেখায় কত সুন্দর, এবং আমরা পানি বেঁধে রাখতেছি। এই যে এইভাবে আপনার আখের ইয়েতে পানি বেঁধে রাখতে হবে, এই যে এইভাবে যেন পানি দেওয়া যায়। আমরা এইভাবে পানি বেঁধে রাখার পরেও আবার এই যে এইভাবে আমরা পানি দিই, আখের জমিতে এইভাবে পানি দিই। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।